হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা আর আমি এসে গেছি আজকে এরকম চকার্সের ভিডিও নিয়ে। চকার্সগুলো পরবো এবং আমি তোমাদের দেখিয়ে দেবো, প্রাইস বলে দেবো, শিপিং চার্জেস এক্সট্রা। শিপিংটা জানতে হলে অবশ্যই আমাকে ইনবক্স করো কিংবা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? এই হচ্ছে জিনিসটা, কমেন্টও করতে পারো। একদম প্রথম যে চকারটা দেখাচ্ছি এটা ইক্কাত কাপড়ের ওপর যাচ্ছে, ওকে? এরকম ইক্কাতের ওপর যাচ্ছে, তোমরা এরকম অ্যাজ এ চকার পরতে পারো, এরকম অ্যাজ এ নেক লাইনও পরতে পারো, ওকে? আর এই যাচ্ছে হচ্ছে কানের ইয়াররিংসটা, ভীষণ সুন্দর, ব্ল্যাক অ্যান্ড একটা এখানে হালকা ইয়েলো ইক্কাত, ব্ল্যাক ইক্কাত এবং মাখন কালারের কালার দিয়ে আছে। প্রাইস তোমার অনলি তোমার 120 টাকা, ওকে? প্রাইস থাকছে হচ্ছে অনলি 120 টাকা। এই হচ্ছে ইয়াররিংসটা। ইয়াররিংসের স্পেসিফিকও আমি বলে দিচ্ছি, এখানে দেখো বিডস এবং তার সাথে কয়েন্স দেওয়া, বিডস এবং তার সাথে কয়েন্স দেওয়া। প্রাইস থাকছে 120। শুধু ছোটো ছোটো বিডস দেওয়া না, বিডসের সাথে কয়েন থাকছে, ভীষণ ইউনিক, কণ্ঠি বলতে পারো, ভীষণ ইউনিক অ্যান্ড কণ্ঠিগুলো। এই হচ্ছে জিনিসটা, ওকে? পছন্দ হলে কি করতে হবে, এসএস নিতে হবে, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, ওকে? নেক্সট ওয়ান দেখে নাও, আরও একটা ইউনিক যাচ্ছে রেড স্ক্রিপ্টেড কাপড়ের ওপর রেড এবং রেডের সাথে যাচ্ছে হচ্ছে তোমার হালকা অফ হোয়াইট কালার বা যে রঙের টার্সেলটা আর কি, ওকে? আর তার সাথে তোমার যেটা ইয়াররিংস, এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। ইয়াররিংসের স্পেসিফিকটা দেখে নাও, এখানে যে কেমিক্যাল বিটসটা দেওয়া আছে অ্যাজ it is এখানে বিটস দেওয়া, 3D effect যাচ্ছে। আর ইয়াররিংসের মধ্যে গিনি অ্যান্ড তার সাথে বিটস, গিনি অ্যান্ড তার সাথে বিটস। প্রাইস এগুলো চৈত্র সেলের জন্য 120 টাকা করে। অ্যাকচুয়ালি এটা প্রাইস তোমার হচ্ছে 150 করে, কিন্তু চৈত্র সেল, কারণ সাধারণত বিটস দিয়ে রাখি, বিটস গিনি ভর্তি এবং একটু ইউনিক দেখতে। প্রাইস থাকছে হচ্ছে তোমার মাত্র 120, চৈত্র সেল অফার 120, ওকে? এই জিনিসটা কণ্ঠি বলতে পারো, এইভাবে পরতে পারো কিংবা অ্যাজ এ নেকলাইনে এরকমভাবেও পরতে পারো। চলে যাচ্ছি পরেরটা, পরেরটা দেখে নাও, এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, ওকে? যেটা দেখাচ্ছিলাম এই হচ্ছে গ্রিন এবং তার সাথে দেখো সব আজরা কাপড়ের ওপর যাচ্ছে, তারপর কাঁথা স্টিচের কাজ করা। এই হচ্ছে গলার মধ্যে থাকছে, ভীষণ সুন্দর দেখতে। ইয়াররিংসটা দেখে নাও, নিজের মধ্যে অপূর্ব, ওকে? এখানে যাচ্ছে বিডস এবং তার সাথে থাকছে হচ্ছে অনেকগুলো গিনি দেওয়া। প্রাইস তোমার থাকছে অফার প্রাইস 120, চৈত্র সেল 150 টাকা করে দাম, অফারে পেয়ে যাচ্ছ 120। অনেকগুলো নিয়ে নাও, রেগুলার ইউজ করো। ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, অনেকে ভাবে যে ফিনিশিং কেমন হবে, ফিনিশিংয়ের জন্য দেখিয়ে দিচ্ছি। পেছনে দেখো জাস্ট ফিনিশিং, ওয়াও ফিনিশিং, ইয়াররিংসগুলোর ফিনিশিং দেখো জাস্ট ওয়াও। কোনো রকম ছোট কাপড় নয়, এক্সট্রা নয়, সব একদম দারুণভাবে ম্যাচিং করে কাপড় দিয়ে সেট করা, ম্যাচিং করে কাপড় দিয়ে সেট করা, ওকে? প্রাইস বলে দিলাম, মাত্র থাকছে হচ্ছে তোমার 120। পরেরটা দেখো 130 টাকা যাচ্ছে, ইন্ডিগো ইয়েলো, এখানে অনেকগুলো ছোট্ট ছোট্ট এ থাকছে, ঝুমকা থাকছে, আর তার সাথে প্রাইস তোমার থাকছে হচ্ছে 130 টাকা। প্রাইস থাকছে 130 টাকা, মাত্র 130-এ পেয়ে যাচ্ছ তোমরা, জাস্ট ওয়াও, মাত্র 130-এ পেয়ে যাচ্ছ। ওকে, তার সাথে পেয়ে যাচ্ছ এইরকম একটা বিউটিফুল ইয়াররিংস। ওকে, তার সাথে পেয়ে যাচ্ছ এই হচ্ছে ইয়াররিংস। প্রাইস তোমার থাকছে হচ্ছে মাত্র 130 টাকা। এখানে একটা এরকম ফ্লাওয়ার দেওয়া এবং তার সাথে এইরকম ফ্লাওয়ার ইয়াররিংস পেয়ে যাচ্ছ। যদি এই ইয়াররিংসটা, এইটা আমার 3 থেকে 4টে তৈরি করা আছে, আরেকটা এটারই আরেকটা ইয়াররিংস এইরকম দেওয়া আছে, ঠিক আছে, 3 থেকে 4টে তৈরি করা, আরেকটা ইয়াররিংস হচ্ছে এইটা দেওয়া আছে। প্রাইস থাকছে হচ্ছে মাত্র 130। পছন্দ হলে এসএস নাও, পছন্দ হলে এসএস নাও, নিয়ে লার্জ কোয়ান্টিটিতেও নিতে পারো, পছন্দ হলে এসএস নাও। ওকে, নেক্সট ওয়ান দেখে নাও, যাচ্ছে হচ্ছে এরকম কালামকারি, রেড কালামকারি এবং তার সাথে গ্রিনের একটা এফেক্ট, রেড কালামকারি, কালামকারি কাপড় এবং তার সাথে গ্রিনের একটা এফেক্ট। এই হচ্ছে জিনিসটা। প্রাইস তোমার থাকছে হচ্ছে, এটার মধ্যে দেখো গিনি দেওয়া, সব গিনি দিয়ে কিন্তু স্পেশালভাবে কাজ করা আছে। প্রাইস তোমার থাকছে হচ্ছে মাত্র মাত্র 130 টাকা। সবার কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা যেখান থেকে দেখছো পেজ থেকে দেখলে পেজটাকে একটুখানি লাইক করে দিও বা ফলো করে দিও, আর যারা মনে করো একটু শেয়ার করো, যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে জিনিসটা আমার সেল হয়, বিক্রি হয়, অনেকের কাছে পৌঁছায়। তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইলো। জিনিসগুলো দেখতেই পাচ্ছ ভীষণ ইউনিক। এই দেখে নাও একটা গজরাজ, ওকে গজরাজ, ওয়াও, জাস্ট কালেকশনটা না পরলে তোমরা বুঝবে না, ওকে, তাই জন্য এটা পরে দেখানো। এই হচ্ছে একটা অপূর্ব কণ্ঠি, তোমার পিঙ্ক এবং তার সাথে যাচ্ছে হচ্ছে গিনির কাজ, পিঙ্ক এবং তার সাথে যাচ্ছে হচ্ছে এরকম ইয়াররিংসটা পেয়ে যাচ্ছ পিঙ্ক এবং তার সাথে যাচ্ছে তোমার ইন্ডিগো কালার্সের। ওকে, অ্যাজ ইউজুয়াল ভীষণ সুন্দর, জাস্ট দেখো একটা গজরাজ, তার উপরে এরকম পালকি, পালকির মধ্যে দুজন বসে আছে, ঠিক আছে। এই হচ্ছে জিনিসটা, ওয়াও কালেকশন, জাস্ট ওয়াও। আমি যখন নিজে এগুলো বানিয়েছিলাম ট্রাস্ট মি, আমার নিজেরই ভীষণ সুন্দর লেগেছিল। পরেরটা দেখে নাও, পরেরটা একটা ওয়াও পিস। ওকে, এই হচ্ছে জিনিসটা। প্রাইস তোমার থাকছে 130 টাকা। প্রাইস থাকছে হচ্ছে মাত্র 130 টাকা। এরকম একটা কণ্ঠি পরবে, ভীষণ সুন্দর দেখতে লাগবে। ওকে, এই যে কালারটা না, কালারটা হচ্ছে তোমার খুব মিষ্টি একটা, যেটাকে আমরা অলিভ কালার বলি, ওকে, অলিভ কালার বলে থাকি। এই যাচ্ছে গ্রিনটা, সব কিন্তু আজরাক কাপড়, তার উপরে কাঁথা স্টিচের কাজ, আজরাক কাপড় কাঁথা স্টিচের কাজ, ওয়াও দেখতে। প্রাইস তোমার থাকছে হচ্ছে মাত্র, প্রাইস থাকছে হচ্ছে দেখে নাও মাত্র তোমার 130 টাকা, মাত্র 130, মিস করো না।
নেক্সট ওয়ান দেখে নাও, ভায়োলেট এবং তার সাথে ক্রিম কালার মিক্স করা একটা ভায়োলেট ক্রিম কালার। এবং দেখো নিচটা দেখো ভর্তি এরকম গিনি দেওয়া, নিচটা দেখো ভর্তি গিনি আর বিডস দেওয়া। এই যাচ্ছে হচ্ছে ভায়োলেট এবং তোমার ক্রিম, ক্রিম বলছি তোমার হালকা চকলেট কালারটা, ব্রাউন কালার যেটাকে আমরা বলে থাকি, ভায়োলেট আর ব্রাউনের মিক্স করা থাকছে। এবং এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস তোমার থাকছে হচ্ছে মাত্র 130 টাকা। এইরকম ইউনিক ডিজাইনের প্রাইস তোমার থাকছে হচ্ছে মাত্র 130। পছন্দ হলে কি করতে হবে, অবশ্যই এসএস নিতে হবে, নিয়ে আমাকে পাঠাতে হবে। পরেরটা দেখে নাও, পরেরটা একটা অপূর্ব হালকা রঙের যাচ্ছে, কচি কলা পাতা যে কালারটা হয় তার রকম, তার সাথে যাচ্ছে হচ্ছে তোমার গেরুয়া রঙের একটা কম্বিনেশন, ঠিক আছে, গেরুয়া রঙের কম্বিনেশন পালকির মধ্যে। এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে মাত্র, এটা দেখো এর মধ্যেও কিন্তু গিনি এফেক্ট দেওয়া আছে। ওকে, এই দেখো এর মধ্যেও কিন্তু গিনি তোমার ঝুলছে। ওকে, প্রাইস তোমার যাচ্ছে 130, মাত্র 130। ওয়েট করছো এখনো পর্যন্ত এসএস নাওনি, ফুরিয়ে যাবে, তাই জন্য বলছি এসএস নাও। ওকে, নেক্সট দেখে নাও, এই হচ্ছে একটা ডার্ক ভায়োলেট এবং তার সাথে ডার্ক ভায়োলেট এবং তার সাথে হালকা ব্রাউন কালার, ডার্ক ভায়োলেট তার সাথে হালকা ব্রাউন কালার। ওকে, এই হচ্ছে জিনিসটা, ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা, এই ইয়াররিংসটা মনে করে পড়েছে। ওকে, ইয়াররিংসটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। পছন্দ, ও এই হচ্ছে ইয়াররিংসটা, পছন্দ যদি হয় তাহলে অবশ্যই কি করতে হবে, এসএস নিতে হবে, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। এই হচ্ছে জিনিসটা, ভীষণ সুন্দর দেখতে। ওকে, পছন্দ হলে কি করতে হবে, এসএস নিতে হবে, নিয়ে পাঠিয়ে দিতে হবে। ওকে, এই যাচ্ছে, এই যাচ্ছে হচ্ছে তোমার এটা। আচ্ছা, ঠিক আগের যেটা দেখালাম আরেকটা, আচ্ছা এটা দেখিয়ে নি তারপর দেখাচ্ছি, ঠিক আছে, এক সেকেন্ড দাঁড়াও। এই যে এরকম যেটা দেখিয়েছি, ওকে, এইটার ইয়াররিংসটা দেখিয়ে দিচ্ছি। এই যে যেটা ছিল, ওকে, এই যে যেটা ছিল এটার ইয়াররিংসটা ছিল হচ্ছে এইটা, এইটা হচ্ছে ইয়াররিংসটা। ওকে, এই হচ্ছে ইয়াররিংসটা, একটা ভীষণ সুন্দর চান্সের নিচে ভর্তি গিনি দেওয়া। ওকে, এই হচ্ছে জিনিসটা, ভীষণ সুন্দর দেখতে, তাই না? পছন্দ হলে কি করতে হবে, এসএস নিতে হবে। এসএস নিয়ে এক্ষুনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, ঠিক আছে? পছন্দ হলে এসএস নাও, নিয়ে এক্ষুনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও। এই হচ্ছে জিনিসটা। ওকে, আর এইটা যেটা দেখালাম সেটা ইয়াররিংসটাতে এক্ষুনি দেখিয়ে দিয়েছি।
চলো নেক্সট এগোচ্ছি। এই হচ্ছে নেক্সট। ওকে, ইক্কাতের কাপড়ের উপর আছে, এখানে তোমার অনেকগুলো ছোট ছোট্ট ঝুমকো দেওয়া আছে, অনেকগুলো ছোট ছোট ঝুমকো দেওয়া আছে, অনেকগুলো ছোট্ট ছোট্ট ঝুমকো, ব্ল্যাক রঙের কটন বল। এখানে মাঝখানে প্রাইস থাকছে অনলি 130, সেম অফারে পেয়ে যাচ্ছ। মাঝখানে এরকম দেখো জাম্বো একখানা জুট প্যাচ করা, তার মধ্যে একটা এরকম ডিজাইন। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। ওকে, যেহেতু এটা ব্ল্যাক টাচের ওপর যাচ্ছে তাই জন্য এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। পছন্দ হলে কি করতে হবে, অবশ্যই এসএস নিতে হবে, নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। অবশ্যই এসএস নিতে হবে, নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। নেক্সট দেখো প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 210 টাকা। ওকে, নেক্সট হচ্ছে প্রাইস থাকছে অনলি 210। লংয়ের ওপর থাকছে, এটা এরকমভাবে আমি শর্টে পরে দেখাচ্ছি কারণ এটা লং, এটা কিন্তু অনেকটা লং, এটা বেলি লেন্থ পর্যন্ত যাবে, কিন্তু এটা শর্টে পরে দেখাচ্ছি জিনিসটাকে বোঝানোর জন্য। ওকে, শর্টে দেখাচ্ছি বোঝানোর জন্য। প্রাইস থাকছে হচ্ছে 210, 210 টাকা। প্রাইস থাকছে 210, 210 টাকা। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। ওকে, এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা কানের মধ্যে। Okay, black polish and replica, এটা কিন্তু রেপ্লিকা, এটা ব্ল্যাক পলিশ অ্যান্ড এটা রেপ্লিকা ব্ল্যাক পলিশের মিক্স করা হচ্ছে। এটা রেড আজরা কাপড়ের ওপর আছে, ফিউশনস করেছি। ওকে, বিগ সাইজ অফ ঝুমকা, এটা দেখো একটা বিগ সাইজ অফ ঝুমকা। এই ঝুমকাই কানের দুলগুলোই 150-200 হয়ে থাকে, এরকম অনেকটা নিচে বেলি লেন্থ অবধি যাচ্ছে। ওকে, আমি জাস্ট ধরে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জিনিসটা। প্রাইস তোমার থাকছে হচ্ছে 210 টাকা, প্রাইস থাকছে 210 টাকা। পছন্দ হলে এসএস নাও। ওকে, নেক্সট ওয়ান দেখে নাও। নেক্সট ওয়ান হচ্ছে এরকম একটা বিউটিফুল একটা যাচ্ছে, প্রাইস থাকছে 130 টাকা, প্রাইস থাকছে অনলি 130 টাকা। ওকে, এই যাচ্ছে হচ্ছে কানেরটা, প্রাইস থাকছে অনলি 130 টাকা। এই হচ্ছে কানেরটা, ভালো লাগলে কি করতে হবে, ইন্ডিগোর ওপর যাচ্ছে, ইন্ডিগো অ্যান্ড তার সাথে ব্লু। আর এই যাচ্ছে হচ্ছে কানের, প্রাইস অনলি 130 টাকা, প্রাইস অনলি 130 টাকা। পছন্দ হলে অবশ্যই এসএস নিতে হবে, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। অ্যান্ড the last one যেটা আছে দেখিয়ে দিচ্ছি, ব্লু কালারের ওপর যেটা আমি পরলাম সেম 210 টাকা। ও এক্স্যাক্টলি দেখতে পাচ্ছ কত বড় টার্সেল দেওয়া আছে, এক্স্যাক্টলি ওটাই তোমার যাচ্ছে হচ্ছে ইন্ডিগোর ওপরে। এই হচ্ছে জিনিসটা। ওকে, এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, আমি শর্ট করছি বোঝানোর জন্য। প্রাইস থাকছে হচ্ছে 210, ইন্ডিগোর ওপর প্রাইস থাকছে 210। আর এই যাচ্ছে হচ্ছে তোমার কানেরটা, ভীষণ বিউটিফুল পিস। কী করতে হবে, পছন্দ হলে এসএস নিতে হবে। ছোট্ট রিকোয়েস্ট, যারা দেখছো প্লিজ একটু শেয়ার করো, যদি পারো একটু পেজটাকে ফলো করো, তোমাদের দেখবে ভালো লাগবে, প্রচুর গয়না কালেকশন দেখতে পারবে। যারা ইউটিউবে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং যাতে ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছে যেতে পারে তার জন্য কিন্তু হেল্প করো, এইটুকুনি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। খুব শিগগিরই আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং হ্যাঁ অবশ্যই কি বলে যা পছন্দ হবে এসএস নিতে ভুলো না। Thank you.